যদি মেশিন থাকতো তাহলে কিন্তু মেশিনে দেখাতাম, অ্যাকশন রিপ্লে দেখাতাম যে কিরকম গতি ছিল। কেন তাকে বলা হয় বালাগঞ্জ এক্সপ্রেস? এই জন্য তাকে বলা হয়েছে শাকিলকে বালাগঞ্জ এক্সপ্রেস, দুরন্ত গতি ছিল। আর যদি প্রায় আধা যদি বলটি নিচের দিকে যেত মুজাকে, তাহলে বলটি সরাসরি জালে চলে যেত। আর গোলরক্ষক সম্ভবত রিপ্লে দেখাতাম যে বালাগঞ্জ এক্সপ্রেস করতে শাকিল ইনাতগঞ্জ আজকে খেলছেন এবং কি শট নিয়েছিলেন, কেমন শট নিয়েছিলেন, কিন্তু সেই দিলওয়ারের কথা মনে পড়ে গেল। এবং বেশ কয়েকজন ফুটবলার তারা এই মাঠে খেলছেন, বিদ্যুৎ জসিমের কথা মনে পড়ে গেল। কিন্তু অসাধারণ শট কিন্তু মুজাকির, এটা কিন্তু প্রশংসা কথা শাকিলের, দুর্ভাগ্য গোল হয়নি।
ধন্যবাদ আলী হোসেন রানা ভাই আপনাকে। আমরা জানি যে সিলেটে অনেক গতি সম্পর্কে বলা হয় তাকে বাংলাদেশের লিওনেল মেসি, বাংলাদেশের লিওনেল মেসি। সেই মতিন মধ্যে গতি আছে। মাহবুবুর রহমান সুফির বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলছেন, শ্রীমঙ্গলের ফুটবলার, তার মধ্যে কিন্তু গতি আছে। শাকিলের মধ্যে চমৎকার একটা গতি আছে, আমরা সেটা কিন্তু লক্ষ্য করলাম। সাজু বাম প্রান্তকে বল দিয়েছিলেন, ওখানে আরেকবার শাকিল, রেফারি কোনো সাড়া দেননি। নাসিম বাম প্রান্তে বল দিয়েছেন, লেফট সেন্টার ফরওয়ার্ড জোন থেকে বল নিয়ে প্রতিপক্ষের সীমানা থেকে প্রতিষ্ঠা সাজু দেয় চান্স, সাজু এক্ষেত্রে একটু হতাশ হবেন, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সাজুর সাথে। রাজিম দলীয় অধিনায়ক আমাদের
আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।
জুনিয়র যখন একটা গোল দরকার ছিল ম্যাচের মধ্যে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ইনাতগঞ্জ জাগ্রত, ইনাতগঞ্জ জুনিয়র, তারা ম্যাচের মধ্যে কোনো সুযোগ পায়নি কামব্যাক করার জন্য, একটা মাত্র সুযোগ পেয়েছেন একবারে লেফট সেন্টার ফরওয়ার্ড জোন থেকে। যেরকম বিশ্ব ফুটবলে আমরা লিওনেল মেসিকে দেখেছি, একা।